গতানুগতিক রাজনীতি কিন্তু ইসলামী আন্দোলন না, যে বিএনপি, আওয়ামী লীগ, জাসদ বাসদ এগুলার যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু ইসলামী আন্দোলনের না। ইসলামী আন্দোলনের রাজনীতি যেমন এখানে আলোচনা হয়েছে, রোহানিয়াত এবং জেহাদের সমন্বিত প্রয়াস। আগে আপনি কিন্তু ব্যক্তিগতভাবে ঠিক হইতে হইব, আমার ব্যক্তি, আমার চলাফেরা, উঠা বসা। আর আমরা মনে করি কি, মনে হয় হয়তো বা দাড়ি টুপি জুব্বা লাগাইলাম আর মনে হয় নামাজ পড়লে পরে আমার যে বাকি আনুষঙ্গিক যে কাজ আছে, আমার চলাফেরা, আমার যে মুআমালাত মুআশারাত, বাকি যা কিছু আছে, যখন এইগুলো আমার পরিবর্তন হবে তখন অটোমেটিকলি বাকি এইটার একটা এফেক্ট পড়বে আপনার এলাকায়, যে এই লোকটা চরমুনাই করে, এই লোকটার সব কিছুই ভালো। তো আমার অনুরোধ থাকবে যে অন্তত আমরা যারা, আমি মনে করি এই রকম ফেতনা ফেসাদের যমুনায় ইমান রাখা, আজকে দেখেন অনেক মুসলমান তো বিরানব্বই পার্সেন্ট, কিন্তু আজকে যে কোনো একটা বিষয় নিয়ে অনু ইসলামিক কাজ বলেন, আন্তর্জাতিকভাবে বলেন, ফিলিস্তিনের যে ঘটনাগুলো লইয়া প্রথম প্রতিবাদ বা এই যে অনবরত বিক্ষোভ সারা বাংলাদেশ ব্যাপী, ঢাকায় তো আছে, সারা বাংলাদেশ ব্যাপী, একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া আপনি দেখান তো আরেকটা সংগঠন করতেছে। তো এই যে আমি পারি না ফিলিস্তিন যাইতে, কিন্তু আমার হুজুরে, আমার নেতায় তো এই সুযোগ করে দিছে, অন্তত ইমান বাঁচানোর যে ব্যবস্থাটা তো করে দিছে। তা কাজে বিশ্বাস রাখেন, এমন নেতা এমন দল পাইছি, এটা এই বর্তমান সময়ের নিয়ামত। আল্লাহ ভীরু নেতৃত্ব ছাড়া বাংলাদেশের যে কোনো পরিবর্তন হবে না, এটা তো প্রমাণিত অলরেডি। কারণ একটা আমরা দেখতেছি বায়ান্ন বছর তেপ্পান্ন বছরে কি উন্নয়ন হয়েছে, উন্নয়নের নমুনা তো দেখতেছেন। এখনের যে চুরি একটা মাত্র দুই চারটা বাইরেছে, যদি ধরে ওই যে আমাদের পীর সাহেব হুজুর বলেন, যে হুজুর খুব সুন্দর করে বলেন যে একশোটার মধ্যে সাতানব্বইটা চুর, তাও আমরা বলি নাই, টিআইবি বলছে, ট্রান্সপারেন্ট ইন্টারন্যাশনাল যেটা, যেটা সারা পৃথিবীব্যাপী দুর্নীতি করে, এরা কইছে সাতানব্বই জন এমপি চুর, আর তিনটা যে এরা অপেক্ষাকৃত চোর। এর প্রমাণ হইল খালি এরা না, একটা অবৈধ সরকার টিকা থাকতে হইলে কি করতে পারে এর প্রমাণ হলো একজন। দেখেন বাংলাদেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দুইটা পোস্ট, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান, আইজি, এরাই তো দেশটা টিকায় মানে সবকিছু করে। এই দুইজনের মাত্র দুর্নীতি বাইরেছে। এখন যদি হাত দেয়, এরপরে ডিএমপি কমিশনার দেখলাম সস্ত্রীক অলরেডি সিঙ্গাপুর। আজকে দেখছি একজন উকিল সাহেব হবিগঞ্জে লেখছে, সিঙ্গাপুর তো এত বড় না, এত মানুষের জায়গা হইব নি, কয়জন লাইন ধরে দেখেন। তো এই পরিস্থিতিতে যে ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি আমরা তো এই গ্যারান্টি দিতে পারি। আর সর্বোপরি যেটা হলো যে আল্লাহ ভালো জানেন, আল্লাহ কিভাবে হয়েছে কি, যেরকম ইমাম এমন মুক্তাদি, যেমন মুক্তাদি এমন ইমাম। বাংলাদেশের মানুষ ভালো রে বুঝতেছে না, যখন বুঝবে, বলা হয়েছে কি সমাজ নষ্ট হয় কিন্তু বেশিরভাগ মানুষের ওই যে নষ্ট মানুষের জন্য না, বেশিরভাগ ভালো মানুষ নীরব থাকার কারণে কিন্তু সমাজ নষ্ট হচ্ছে। এবং একটা সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যক্তি চরিত্র। একটা মানুষের যখন ব্যক্তি চরিত্র ঠিক হবে, তার কাছ থেকে তার আশেপাশে সহ, মনে করেন যদি প্রমাণ দেখেন, আমাদের যে কজন মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এরার অবস্থাটা, এরার খবরটা লন, আর বাকি মেম্বার চেয়ারম্যানের খবর লন। তার মানে কি একই রকম ভাবে যদি আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেন, ইসলামী আন্দোলনের হাতে ক্ষমতা দেন, ইসলামী আন্দোলন যারা করে, ইনশাল্লাহ আমরা বলতে পারি পাঁচ বছর নায়েব সাহেব তো বলছিলেন পাঁচ বছর টেস্টের জন্য দেন না, এরপরে খুঁজা নিতে হইব আমাদেরকে, আমরা এই গ্যারান্টি দিতে পারি। কিন্তু আমরা যেটা হলো আমরা দুনিয়াবি আশায় রাজনীতি করি না। ইসলামী আন্দোলন দুনিয়ার ক্ষমতার জন্য রাজনীতি করে না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। হুকুমত দিবেন কিনা আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা আমার ব্যক্তিগত প্রত্যেকটা জায়গার থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ এই জিনিসটা যেন আমরা মনে রাখি। আর গতানুগতিক রাজনীতি কিন্তু ইসলামী আন্দোলন না, যে বিএনপি, আওয়ামী লীগ, জাসদ বাসদ এগুলার যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু ইসলামী আন্দোলনের না। ইসলামী আন্দোলনের রাজনীতি যেমন এখানে আলোচনা হয়েছে রোহানিয়াত এবং জেহাদের সমন্বিত প্রয়াস। আগে আপনি কিন্তু ব্যক্তিগতভাবে ঠিক হইতে হইব, আমার ব্যক্তি, আমার চলাফেরা, উঠা বসা। আর আমরা মনে করি কি, মনে হয়তো বা দাড়ি টুপি জুব্বা লাগাইলাম আর মনে হয় নমাজ পড়লে পরে আমার যে বাকি আনুষঙ্গিক যে কাজ আছে, আমার চলাফেরা, আমার যে মুআমালাত মুআশারাত, বাকি যা কিছু আছে, যখন এইগুলো আমার পরিবর্তন হবে তখন অটোমেটিকলি বাকি এইটার একটা এফেক্ট পড়বে আপনার এলাকায়, যে এই লোকটা চরমুনাই করে, এই লোকটার সব কিছুই ভালো। তো আমার অনুরোধ থাকবে যে অন্তত আমরা যারা, আমি মনে করি এই রকম ফেতনা ফেসাদের জমানায় ইমান রাখা, আজকে দেখেন অনেক মুসলমান তো বিরানব্বই পার্সেন্ট, কিন্তু আজকে যে কোনো একটা বিষয় নিয়ে অন ইসলামিক কাজ বলেন, আন্তর্জাতিকভাবে বলেন, ফিলিস্তিনের যে ঘটনাগুলো লইয়া প্রথম প্রতিবাদ বা এই যে অনবরত বিক্ষোভ সারা বাংলাদেশ ব্যাপী, ঢাকায় তো আছে, সারা বাংলাদেশ ব্যাপী, একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া আপনি দেখান তো আরেকটা সংগঠন করতেছে। তো এই যে আমি পারি না ফিলিস্তিন যাইতে, কিন্তু আমার হুজুরে, আমার নেতায় তো এই সুযোগ করে দিছে, অন্তত ইমান বাঁচানোর যে ব্যবস্থাটা তো করে দিছে। তা কাজে বিশ্বাস রাখেন, এমন নেতা এমন দল পাইছি, এটা এই বর্তমান সময়ের নিয়ামত। এই যে হুজুর বলছেন, হুজুরেরা তো সিলেটে ডাক্তার সাহেবের সাথে কাজ করছেন। আসলেও ভাই চিন্তা করে দেখেন মনে মনে যে এমন নেতা বা এমন দল, আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, বাকিদেরও করেন, বাকি যে ইসলামিক দল আছে আমি আর সমালোচনা করি না, এদের সঙ্গে দেখেন যে ইসলামী আন্দোলনের নেতা অথবা ইসলামী আন্দোলনের যে নীতিমালা বা যেসব কার্যক্রম, এইগুলা ইসলামের সাথে অথবা অন ইসলামিক কোনো কার্যক্রমের সাথে সামান্য সম্পৃক্ত করে করে কিনা। তো আমরা এটার শুকরিয়া আদায় করি। আর আজকের এই সুন্দর আয়োজনের জন্য জেলা কমিটির পক্ষ থেকে ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠনের এবং যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা।